বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। কবির কথা আমাদের জীবনে অনেকটাই সত্য, বলা যায় নাইনটি পারসেন্টের উপরে। আসলে আমাদের আশপাশটা এত বেশি সুন্দর, যারা আমরা গ্রামে বসবাস করি কখনো আসলে এগুলো কল্পনাও করি না, আর দেখেও মনে হয় দেখি না, এরকম একটা ব্যাপার। তা আমরা আজকে বিকালে ঘুরতে বেরিয়েছি, বের হয়ে কিছু দূর গিয়েই হঠাৎ আমাদের চোখে পড়ে একটি মৃত কুয়া। হয়তো এই কুয়া এক সময় তার পানি দিয়ে কৃষকের পথচারীর তৃষ্ণা মেটাতো, তবে আজ একেবারেই সে মৃত। তো আমি পাশে গেলাম, গিয়ে মানে খুবই আস্তে আস্তে মানে ভয়ে ভয়ে যাচ্ছি। আর তার পাশে এখন একটি কল সচল আছে, মানে টিউবওয়েল সচল আছে। তো আমরা হ্যাঁ এখানে এর পাশে এসে খুবই ধীরে ধীরে ভয়ে ভয়ে দেখছি যে আসলে এতে পানি আছে কিনা। তবে পানি খুব সামান্য থাকলেও ময়লাতে ভরপুর। আমরা বেশ খানিকক্ষণ এক ছাউনিতে বসলাম আর মাঠে ঠান্ডা হাওয়া একটু মানে অনুভব করলাম। আর আমাদের সাথে চাঁদ কিন্তু আজকে সাড়া দিচ্ছে। আজকের আকাশটা ছিল দুর্দান্ত, আর দিনের বেলা চাঁদ দেখতে পাওয়া যেন খুবই আমার কাছে ভালো লাগে। আসলে ওইভাবে তো চাঁদ দিনের বেলা অত ভালোভাবে খেয়াল করি না আমি, এজন্য আজকে দেখেছি বেশ ভালো লাগছে। আর রাস্তার ওই পারে তাকিয়ে তো আমি আরও বেশি অবাক হয়েছি। ডান পাশে একটা কুয়া আর যেটা মৃত, আর বাম পাশে এই যে মাথার উপরে নীল আকাশ আর তার সাথে চাঁদ, সাদা মেঘ, আর নিচে বিস্তীর্ণ সবুজের লীলাভূমি, আর তার সাথে মাঝখানে লাল শাক। মানে কি অপূর্ব দৃশ্য, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, খুবই সুন্দর। তা আমরা ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পরে আবার যাত্রা শুরু করেছিলাম। এখন হঠাৎ আমাদের চোখে পড়লো একটা বিশাল কাশবন। তবে কাশবনের কাছে গিয়ে দেখতে পারলে আরও বেশি ভালো লাগতো। হ্যাঁ, এখন মাঠের যে আইল খুবই কাদাতে ভরপুর, এই জন্য আমরা কাছে যেতে পারিনি, দূর থেকে দেখছি। আর তার উপরে পড়ন্ত বিকালের সূর্য, এক অসাধারণ দৃশ্য। আর রাস্তার ওই পারে এখানেও একই অবস্থা, সবুজ বন মানে গাছপালায় ঘেরা, খুবই ভালো লাগছিল।
আজকের বিকালবেলা আসাটা যেন একেবারেই সার্থক। কখনো ভাবতেই পারিনি যে আজকে বিকালবেলা এত মনোমুগ্ধকর দৃশ্য আমাদের বাড়ির আশেপাশেই দেখতে পাবো। তো এখানেও বেশ খানিকক্ষণ সময় কাটালাম, তবে এক জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে চলবে না, আমাদের আরও আরেকটা জায়গায় যেতে হবে। আমরা চলে এসেছি ভারত বাংলাদেশ বর্ডারের কাছে। খুব কাছে বলা যায় না, তবে মোটামুটি যত দূর কাছে যাওয়ার আমাদের অনুমতি আছে তত দূর কাছে। পিচ রাস্তা থেকে এই যে সরু রাস্তা, দুই ধারে ফসলের ক্ষেত আর মাঝখানে মেঠো রাস্তা। আর দূরে দেখুন একটা তাল গাছ, মনে হচ্ছে তাল গাছের মাথার উপরে মেঘ, সাদা মেঘ যেন তার বাড়ি বানিয়েছে একটা। এত অপূর্ব লাগছিল দেখতে, আবার বার শুধু চোখ চলে যায় ওই তাল গাছের উপরে। বেশ ভালো লাগছিল। এখানে বর্ণমালা অনেকক্ষণ হেঁটেছে, ও বেশ আনন্দ পাচ্ছিল। আর সূর্য তো আমাদের সাথে আছেই, তার তেজ ছড়াচ্ছে, বেশ ভালো, মানে খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এদিকে চোখ পড়ে তো আরও বেশি ভালো লাগছিল, কারণ ধানের ক্ষেতে যখন বাতাস বইছিল, ধানের শীষ দুলছিল বাতাসে। কি আর করা যাবে, সব সময় মন তো চায় এরকম সুন্দর পরিবেশের মধ্যে থাকি, তবে আমাদের তো বাড়ি যেতে হবে, সব সময় তো থাকা যাবে না, বেশিক্ষণও থাকা যাবে না, কারণ সন্ধ্যা হয়ে এসেছে। তাই মন না যেতে চাইলেও আমরা চলে যাচ্ছি বাড়িতে। আসবো আবার কোনো একদিন, খুব শীঘ্রই ইনশাল্লাহ দেখা হবে। সেই রকমই বলছি, মনে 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 এদেরকে বলছি যে তোমরা থাকো, এই যে চাঁদ তুমি থাকো, আমরা খুব শীঘ্রই আবার এখানে আসবো। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখতে চাইলে আমার ভিডিওটি আপনারা মানে লাইক কমেন্ট করবেন, আর আমার পরিবারের সদস্য হবেন সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।